এই জিলহজ মাসের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিলহজ মাসের প্রত্যেকটা রাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ামিন আইয়ামিন মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়ু আব্বাদা লাহু ফিয়া মিন আশারি জিলহজ্জি ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই জিলহজ মাস, এই 10 দিন, জিলহজের মাসের প্রথম 10 দিন ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। ওর প্রতিদিনের রোজা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেক দিনের রোজা। এই যে জিলহজের এই যে কোরবানির চাঁদ উঠেছে আজকে 2 তারিখ, তাহলে কোরবানির চাঁদ উঠেছে 2 তারিখ, এই যে 9 দিন, এই 9 দিন যে ব্যক্তি রোজা রাখবে, ঈদের দিন তো রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা কি হারাম, 5 দিন রোজা রাখা হারাম। তাহলে এই যে আপনার জিলহজ মাসের আমল সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক দিনের রোজা যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা 1 বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন যে রোজা রাখবে তার জন্য কি 1 বছর রোজা রাখার সওয়াব দান করবে। বিকিয়ামি লাইলাতুল কদর ওয়া কিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেক দিনের রাত্রের ইবাদত, রাত্রে যে ইবাদত বন্দী করা হয় ঈশান নামাজের পরে, দোয়া দরুদ, তাহাজ্জুদ নামাজ, নফল নামাজ, জিকির আজকার যা কিছু করা হয়, কোরআন তেলাওয়াত, এই সব কিছু যদি কোনো ব্যক্তি এই রাত্র, এই যে এই 10 দিন, এই 9 দিন রাত্র কোনো ব্যক্তি যদি কি করে প্রত্যেক রাত ইবাদত বন্দী করে, তাহলে শবে কদর রাতে যেরকম ইবাদত করলে যে সওয়াব হয় 1000 মাস, 83 বছর 4 মাস যেরকম আপনার ইবাদত করলে সওয়াব হয়, এক একটা রাত্র আল্লাহ তাআলা সেই সব দান করে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসিয়ামু ক্বালা ফিহা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিয়ামু ইয়াউম আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আরাফার দিন মানে কোরবানির আগের দিন, কোরবানি আসছে শনিবার, কি বারে বলেন তো? সামনে শনিবারে, তাহলে শুক্রবারের দিন রোজা রাখতে হবে বৃহস্পতিবারে রাত্রে খাই, শুক্রবারের রোজা। যে ব্যক্তি এই আরাফাত দিন, মানে ঈদের আগের দিনকে বলে আরাফাত দিন, কোরবানির ঈদের আগের দিনকে কি বলে? আরাফাত দিন। এই আরাফাত দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال فيها عليه الصلاة والسلام صيام يوم عرفة أحتسب على الله। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আরাফাত দিনে রোজা রাখবে, হ্যাঁ, এত ইবাদত বন্দি করবে, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু, যে তার এক বছরের আগের এবং পরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এক বছরের আগের এবং পরের গুনাহ কি করে দেবেন? মাফ করে দেবেন। যে ব্যক্তি আরাফাত দিনে রোজা রাখবে, এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ কি মাফ করে দেবেন। অন্য একটা হাদিসে আসছে, যে ব্যক্তি আরাফাত দিনে রোজা রাখবে, 10,000 দিন রাত ইবাদত করলে যে সওয়াব হয়, সেই ইবাদতের করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।